কথার আঘাত রুহু অবধি কেঁপে ওঠে, এই কথাটি আজকের সময় আরো বেশি প্রাসঙ্গিক হয়ে উঠেছে। আজকাল মানুষের কথা কষ্ট দেওয়াকে অনেকেই তেমন গুরুত্ব দেয় না। হয়তো সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রভাব বা দ্রুত জীবনের চাপে আমরা ভুলে যাই যে কথারও ওজন আছে, কথারও শক্তি আছে। কিন্তু সত্যি বলতে কথার আঘাত শারীরিক আঘাতের চেয়েও গভীর ক্ষত তৈরি করতে পারে, যা সময়ের সাথে শুকায় না, বরং আরো গভীর হয়। আজকের সমাজে অনেকেই মনে করে কথার কষ্ট কি, সেটা তো শারীরিক নয়, কিন্তু আসলে কথার আঘাত রুহ অবধি পৌঁছায়। একটি কঠিন কথা কেউ শুনলে তার মন ভেঙে যায়, আত্মবিশ্বাস নষ্ট হয়, বিশ্বাসে ফাটল ধরে। আমরা হয়তো ভুলে যাই, কিন্তু সেটাই আঘাত অন্যের মনে দাগ রেখে যায়। তবু এই সময় আমরা যদি একটু সচেতন হই, যদি কথা বলার আগে একটু ভাবি, তাহলে অনেক কিছু বদলে যেতে পারে। কথার মাধ্যমে আমরা শুধু কষ্ট দিতে পারি না, বরং আশা, ভালোবাসা এবং উৎসাহ দিতে পারি। আপনার একটি ভালো কথা কারো দিন বদলে দিতে পারে, কারো হৃদয়ে আলো জ্বালিয়ে দিতে পারে। তাই আসুন আমরা কথা বলার আগে একটু থামি, একটু ভাবি। আপনার কথায় যেন কেউ কেঁপে না ওঠে, বরং আপনার কথায় যেন ভালোবাসার ছোঁয়া লাগে, কারণ কথার শক্তি অসীম। এটি দিয়ে আমরা হয়তো কারো জীবন বদলে দিতে পারি।
আমার এই কথাগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কথাগুলো কি যুক্তিসম্মত ছিল কিনা। আর যাদের কাছে খারাপ লেগেছে অবশ্যই স্কিপ করবেন, অথবা যদি আপনাদের মনে ব্যথা দিয়ে কথা বলি তাহলে অবশ্যই ক্ষমার চোখে দেখবেন। আর আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি ইফতার ভাজার জন্য সবকিছু রেডি করে নিচ্ছি। আমি সবসময় চেষ্টা করি এভাবেই হচ্ছে ইফতারটা ভাজার আগে সবকিছু গুছিয়ে রাখার জন্য, তারপর হচ্ছে তেলের মধ্যে দিয়ে জাস্ট ভেজে নেব। আর ভাজতেও তো একটু টাইম লাগে। প্রথম প্রথম যখন ইফতার ভাজতাম তখন ভালো লাগতো না, তবে এখন বিশ্বাস করেন অনেক ভালো লাগে, আমি অনেক এনজয় করি, আমার কাছে বেশ ভালো লাগে। তবে ইফতার ভাজার পর রান্নাঘরটা যেভাবে অপরিষ্কার হয়ে থাকে সেটা ক্লিন করতে খুব খারাপ লাগা কাজ করে। সেটা আমার শুধু না, হয়তো অনেক আপুরই এরকমটাই হয়। যেদিন হচ্ছে ইফতার ভাজার পর আর সময় থাকে না, রান্নাঘর যেভাবে সেভাবেই রেখে যাই, তারপর ইফতার পরেই হচ্ছে ধোয়ার জন্য চলে আসি, তখন কিন্তু ভালো লাগে না। মানে সবাই চেষ্টা করি, মানে সবাই বলতে আমি কিন্তু মাস্ট বি চেষ্টা করি যে ইফতার পরে একটু রিল্যাক্স থাকার জন্য, তখন কোনো কাজই আমার হাতে ওঠে না আর ভালোও লাগে না। আর আমার পেঁয়াজটা কিন্তু মাশাআল্লাহ একেবারেই হচ্ছে দোকানের মতোই হয়। আমি খুব টেস্টি করি হচ্ছে ইফতারটা বানাই, যাতে সবাই তৃপ্তি নিয়ে খেতে পারে। আমার কাছেই বেশ ভালো লাগে, আর অন্যদের কথা কি বা বলবো। আর পেঁয়াজটা হচ্ছে এভাবে গোল করে নিচ্ছি, কারণ যখন ভাজতে যাব তখন আগে পরে হয়ে যায়, তারপর দেখা যায় আগেরটা লাল হয়ে যায়, পরেরটা আবার হতে চায় না, একটু লেট হয়। সেজন্য এভাবেই হচ্ছে আজকে সবগুলো গুছিয়ে নিয়েছি। আর আজকে কাজগুলো করতে আরো বেশি ভালো লেগেছে, কারণ সময় নিয়ে আমি হচ্ছে কাজটা করতে পেরেছি। দেখা যায় আমার দুইবার কাজ করতে হয়, একবার হচ্ছে রান্না বান্নার জন্য আর একবার হচ্ছে ইফতার ভাজার জন্য, কারণ বাচ্চারা তো রোজা রাখে না, ওদের জন্য হচ্ছে দুপুরে রান্নাটা খুব তাড়াতাড়ি ভাবে করতে হয়। আর এটা হচ্ছে ইফতারের কিছুক্ষণ আগে হচ্ছে ভেজে নিই। তো বেগুনিটাও কিন্তু মাশাআল্লাহ খুব ফুলকো ফুলকো আর মুচমুচে হয়, আর আমার বাচ্চারা কিন্তু বেগুনি খুব বেশি পছন্দ করে, আর আমার কাছেও ভালো লাগে।
আর আপনার বেগুনিটা কতটা পারফেক্ট হবে সেটা পুরাই নির্ভর করে হচ্ছে আপনার বেসনের ওপর। বেসনটা যদি আপনি পারফেক্টলি রেডি করতে পারেন তাহলে কিন্তু বেগুনিটা মুচমুচে আর খুবই ফুলকো ফুলকো মজাদার হবে। তো এই তো আমি বেগুনিগুলো ভেজে নিচ্ছি, তারপর কিন্তু এই তেলের মধ্যে আলুর চপ আর পেঁয়াজুটাও ভেজে নেব। আর বুট কিন্তু আগের দিনই ছিল, মানে ছোলার বুটটা আমি আগের দিন একটু বেশি করে রান্না করে নিয়েছিলাম, সেখান থেকে অর্ধেকটা আমি রেখে দিয়েছিলাম নর্মাল ফ্রিজে, আর অর্ধেকটা কিন্তু সেদিনই খাওয়া হয়ে গেছে। মাঝে মধ্যে ছোলার ডালটা একটু বেশি করে দুই দিনেরটা একসাথে রান্না করে নিই, কারণ ছোলার বুটটা শুধু হচ্ছে গরম করে নিলেই হয়। আর ইফতারটা যদি একদিন আগে ভাজা হয় তাহলে কিন্তু হার্ড হয়ে যায় আর খেতেও ভালো লাগে না। এটা কিন্তু যত কষ্টই হোক যেদিনেরটা সেদিনই ভেজে নিতে হয়, সেজন্য হচ্ছে আমি যেদিন এটা সেদিনই ভেজে নিয়েছি। আর আগে কিন্তু আমার আলু চপ বেগুনি খাওয়া হতো না, থেকে যেত, তবে এখন বাচ্চারা যেহেতু খেতে পারে সেজন্য কিন্তু আমি একটু বেশি করে বানিয়ে নিই, যাতে করে এমনিতে ওরা খেতে পারে। সবগুলো তো আর মুড়িতে যায় না। অনেকটা হচ্ছে আমরা ইফতারের পর তারপর হচ্ছে খেয়ে থাকি, বা হচ্ছে মুড়ির সাথে আলাদাভাবে হচ্ছে এমনিতেই খেয়ে থাকি। এখন হচ্ছে মুড়িটা একটু কম খাওয়া হয়, যেহেতু তেলের জিনিস প্রতিদিন খেলে একটু গ্যাসের প্রবলেম হয়, আর মুড়িটা আমার এমনিতেও গ্যাস হয়, সেজন্য মাঝে মধ্যে একটু ভিন্ন কিছু রান্না করি। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।